আসসালামু আলাইকুম, আশা রাখি সবাই ভালো আছেন। তো আজকে কথা বলবো যে ফেসবুক Ads on Reels যে ইনকাম যে কতটা কমিয়ে দিছে সেই জিনিসটা আপনাদের আজকে দেখাবো। সবাই যে যে প্রান্ত থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই আমাকে সাবস্ক্রাইব এবং লাইক করে পাশে থাকবেন এবং আমার ভিডিও শেয়ার করে সবাইকে জানাতে সাহায্য করবেন। তো যাই হোক, আজকের যে ভিডিওটি সেটি হচ্ছে যে অ্যাডস অন রিলসে ফেসবুক কী পরিমাণ ইনকাম কমিয়েছে তাই একটু আপনাদেরকে দেখাই। তো আমরা ফার্স্টে চলে যাব হচ্ছে ফেসবুক অ্যাপসে। তো ফেসবুক অ্যাপসে চলে যাবার পরে আমরা চলে যাব হচ্ছে আপনার আমার যে কোনো একটি ভিডিওতে চলে যাব, রিলসে, মানে রিলসে চলে যাব। যে আমি যে রিলসটাতে একটু বেশি ভিউ হয়েছে সেই রিলসটাতে আমি একটু যাচ্ছি, তারপর আপনাদেরকে আসলেই দেখিয়ে দিচ্ছি যে কি একটা অবস্থা। যেমন দেখেন এই যে একটা রিলস আমার, এই রিলসটার ভিতরে দেখেন আমার কিন্তু এই রিলসটার ভিতরে 16,300 ভিউ এসেছে। তো 16,300 ভিউয়ে আসলে ফেসবুক কি পরিমাণ টাকা দিচ্ছে সেই জিনিসটাই মূলত আপনাদেরকে দেখাবো। তো চলুন এখন আমরা এখানে এই যে সি ইনসাইটস অ্যান্ড অ্যাডস আছে এটার ভিতরে আমরা চলে যাব। তো সি ইনসাইটস অ্যান্ড অ্যাডসের ভিতরে আমরা চলে গিয়ে এখানের যে টোটাল ইনসাইট আছে এই টোটাল ইনসাইটের ভিতরে আমরা চলে গেলাম। তো টোটাল ইনসাইটে চলে যাওয়ার পরে আপনারা এখানে দেখেন যে আমার এই ভিডিওটা, এই রিলসটাতে ভিউ এসেছে 16,348, 44টা লাইক পড়েছে, 2টা কমেন্টস এসেছে, একটা শেয়ার হয়েছে এবং এখান থেকে আমি ইনকাম করেছি 5 সেন্ট। তো 5 সেন্ট কীভাবে ইনকাম হলো আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাকে। দেখেন এই পাশে আমি ওয়াচ টাইম এসেছে এখানে 1 day 4 hour 5 minute 46 seconds। তার মানে হচ্ছে আপনার একদিন 24 ঘন্টা, 24-এর সাথে আমি আরও 4 যোগ করি তো মোটামুটি 28 ঘন্টা আমার ওয়াচ টাইম এসেছে। আর এখানে দেখেন অ্যাভারেজ ওয়াচ টাইম মানে 8 সেকেন্ড, 8 সেকেন্ড হলো অ্যাভারেজ ওয়াচ টাইম। আসলে অ্যাভারেজ ওয়াচ টাইমটাই আমি যতদূর জানি মেইন, কারণ অ্যাভারেজে যদি বেশি দেখে মানুষ তাহলে অবশ্যই ইনকাম বেশি হবে, আপনার ওয়াচ টাইম বেশি হবে। তো এখান থেকে আমি এবার কোনো ফলোয়ার পাইনি। তো দেখেন এখানে একটু নিচে আসি আমি, দেখেন তো এখানে আসার পরে দেখেন আমার আর্নিংয়ের অবস্থা। আমি এখানে <clears throat> total এস্টিমেটিক আর্নিং আসছে আপনার 5 সেন্ট, অ্যাডস অন রিলস থেকে আসছে 4 সেন্ট আর স্টার্স থেকে আসছে 1 সেন্ট। স্টার পাইছি একটা আর ইউনিক স্টার সেন্টার হচ্ছে একজন আছে। যাই হোক, এখানে দেখেন মূলত কাহিনীটা কি হয়েছে, অ্যাডস অন রিলস থেকে কিন্তু মাত্র আমি 4 সেন্ট পাইছি এই 16,000 ভিউয়ে, যেখানে আগে 16,000 ভিউয়ে অ্যাডস অন রিলসে না হলেও কমপক্ষে আমি 10 সেন্ট পেতাম বা 11 বা 12 সেন্ট পেতাম। তো দেখেন যে ইনকামটা কি পরিমাণ ডাউন তারা করে দিয়েছে। তো এইভাবে যদি ফেসবুক ইনকাম কমিয়ে দেয় তাহলে মানুষ কিন্তু আসলে রিলস আর বানাবে না, ঠিক আছে? মানুষ আসলে এখান থেকে ডিমোটিভেট হবে যে ভিডিও নিয়ে কাজ করার জন্য। যদিও ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশনে আমি শুনেছি যে ইদানিং নাকি ফটোস থেকে নাকি ভালো একটা ইনকাম আসে। তো যাই হোক, এই রিলস নিয়ে তো মোটামুটি সবাই অনেক টাকা কামাইছে, লাখ টাকা পর্যন্ত কামাইছে। তো যাই হোক, এখন এই অ্যাডস অন রিলসে যে 4 সেন্ট আসছে 16,300 ভিউয়ে, তো বিষয়টা একটু মানে খুবই অনেকের মনটাই আসলে খারাপ হয়ে যাবে এই অবস্থা থাকলে, ঠিক আছে? তো <clears throat> ফেসবুক আসলে ইনকাম অ্যাডস অন রিলসে কমিয়ে দিয়েছে। তো আপনারা চেষ্টা করবেন যে যদি কেউ কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে থাকেন, তো চেষ্টা করবেন যে অন্যান্য জিনিস দিয়ে যদি পোষানো যায়, যেহেতু সেখানে স্টোরিসও ইনকাম হবে, টেক্সটও ইনকাম হবে, মানে স্ট্যাটাসও ইনকাম হবে, তারপরে আপনার রিলস ইনকাম হবে, লং ভিডিওতে ইনকাম হবে। তো আশা করছি যে সব কিছু মিলিয়ে যদি আপনাদের ইনকামটা একটা অ্যাভারেজ মানে মোটামুটি ভালো থাকে তাহলে ভালো। <clears throat> তো দেখেন যে এই ভিডিওতে আপনার ফলোয়ার্স 4% ফলোয়ার্সরাই আসলেই আমার দেখেছে, কিন্তু যারা নন ফলোয়ার তারা কিন্তু বেশি দেখেছে। তো <clears throat> এখান থেকেও কিন্তু মানুষে কিন্তু আমাকে ফলো করেনি। তো বিষয়টি আপনারা বুঝেন যে আসলেই ফেসবুকে কাজ করতে গেলে কিন্তু অনেক সাইট লক্ষ্য রাখতে হবে। অনেক সাইট লক্ষ্য করে তারপরে কাজ করতে হবে, ভালো কন্টেন্ট আপলোড করতে হবে, যাতে করে মানুষ বেশি বেশি আপনার ভিডিওতে আসে আর কি। তো যাই হোক, আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন একটি ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।